ময়মনসিংহ বিভাগের
বিভাগের
৮ দলের আজকের এই ঐতিহাসিক সমাবেশের সংগ্রামী সভাপতি,
৮ দলের আজকের ঐতিহাসিক সমাবেশের সভাপতি,
ইসলামী আন্দোলন বাংলাদেশের
ইসলামী আন্দোলন বাংলাদেশের
কেন্দ্রীয় বিপ্লবী নেতা,
কেন্দ্রীয় বিপ্লবী নেতা,
আজকের সংগ্রামী সভাপতি জনাব আশরাফ আলী আকন,
আজকের সংগ্রামী সভাপতি জনাব আশরাফ আলী আকন,
মঞ্চে উপবিষ্ট
মঞ্চে উপবিষ্ট
৮ দলের জাতীয় নেতৃবৃন্দ,
৮ দলের জাতীয় নেতৃবৃন্দ,
বিভাগীয় নেতৃবৃন্দ,
বিভাগীয় নেতৃবৃন্দ,
জেলা নেতৃবৃন্দ,
জেলা নেতৃবৃন্দ,
এই অঞ্চলে জাতীয় সংসদের প্রতিযোগিতাকারী ৮ দলের সংসদ সদস্য প্রার্থীবৃন্দ,
এই অঞ্চলে জাতীয় সংসদের প্রতিযোগিতাকারী ৮ দলের সংসদ সদস্য প্রার্থীবৃন্দ,
সংগ্রামী সাথী এবং বন্ধুগণ,
সংগ্রামী সাথী এবং বন্ধুগণ,
আমার সামনে যারা উপস্থিত রয়েছেন আমার একান্ত প্রিয় ভাইয়েরা, সাংবাদিক বন্ধুগণ,
আমার সামনে যারা উপস্থিত রয়েছেন আমার একান্ত প্রিয় ভাইয়েরা, সাংবাদিক বন্ধুগণ,
আজকের এই ঐতিহাসিক সার্কিট হাউস ময়দানে
আজকের এই ঐতিহাসিক হাউস ময়দানে
মাইক যন্ত্রের সাহায্যে যাদের কানে আওয়াজ পড়ছে সেই সমস্ত উপস্থিত অনুপস্থিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাইক যন্ত্রের সাহায্যে যাদের কানে আওয়াজ পড়ছে সেই সমস্ত উপস্থিত অনুপস্থিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।
মহান আল্লাহর শুকরিয়া আদায় করছি।
মহান আল্লাহর শুকরিয়া আদায় করছি।
প্রথমে রাজশাহী বিভাগে, দ্বিতীয়ত বরিশাল বিভাগে, তৃতীয়ত রংপুর বিভাগে, চতুর্থত আজকের এই ময়মনসিংহ বিভাগের ৮ দলীয় ঐতিহাসিক সমাবেশগুলো সুন্দরভাবে অনুষ্ঠিত হতে পারছে।
রাজশাহী বিভাগে, দ্বিতীয়ত বরিশাল বিভাগে, তৃতীয়ত বিভাগে, চতুর্থত আজকের এই ময়মনসিংহ বিভাগের ৮ দলীয় ঐতিহাসিক সমাবেশগুলো সুন্দরভাবে অনুষ্ঠিত হচ্ছে, হতে পারছে।
এই জন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি।
এই জন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি।
সবাই অন্তর থেকে চিৎকার করে বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
সবাই অন্তর থেকে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আল্লাহ তাআলা কোরআন মাজিদে তার পরিচয় দিয়ে একটি ছোট্ট সূরা নাজিল করেছেন।
আল্লাহ তাআলা কোরআন মাজিদে তার পরিচয় দিয়ে একটি ছোট্ট সূরা নাযিল করেছেন।
হাদিস অনুযায়ী এই সূরাটি তিনবার পড়লে কোরআন মাজিদের এক খতমের সওয়াব পাওয়া যায়।
হাদিস অনুযায়ী এই সূরাটি তিনবার পড়লে কোরআন মাজিদের এক খতমের সওয়াব পাওয়া যায়।
আমি সেটি পড়েই শুরু করতে চাই।
আমি সেটি পড়ে শুরু করতে চাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনারা পড়তে পারেন, কোরআন মাজিদের কমপক্ষে এক তৃতীয়াংশ পড়ার সওয়াব আল্লাহ তাআলা দিবেন।
আপনারা পড়তে পারেন, কোরআন মাজিদের কমপক্ষে এক তৃতীয়াংশ পড়ার সওয়াব আল্লাহ তাআলা দিবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু
আল্লাহ তাআলা ঘোষণা দিচ্ছেন, বলো আল্লাহ তাআলা এক, আল্লাহ অভাব শূন্য,
আল্লাহ তাআলা ঘোষণা দিচ্ছেন, বলো আল্লাহ তাআলা এক, আল্লাহ অভাব শূন্য,
তিনি কাউকে জন্ম দেন নাই এবং তিনি নিজেও জন্মগ্রহণ করেন নাই কারো দ্বারা,
তিনি কাউকে জন্ম দেন নাই, তিনি নিজেও জন্মগ্রহণ করেন নাই কারো দ্বারা,
এবং তার সমতুল্য আর কেউ নাই।
এবং তার সমতুল্য আর কেউ নাই।
এই সূরার টার্গেট হচ্ছে পৃথিবীর কর্তৃত্ব একমাত্র আল্লাহ তাআলা।
এই সূরার টার্গেট হচ্ছে পৃথিবীর কর্তৃত্ব একমাত্র আল্লাহ তাআলা।
সূর্য আল্লাহর, আসমান আল্লাহর, জমিন আল্লাহর, বাতাস আল্লাহর, বাংলাদেশ আল্লাহর।
সূর্য আল্লাহ, আসমান আল্লাহ, জমিন আল্লাহর, বাতাস আল্লাহর, বাংলাদেশ আল্লাহ,
বাংলাদেশ আইন চলবে কার? বর্তমানে চলছে কার?
বর্তমানে চলছে কার?
মানুষের।
মানুষের।
এটি চলতে পারে না
চলতে পারে না
যতদিন পর্যন্ত মানব রচিত মতবাদ দেশে চালু থাকবে, ততদিন পর্যন্ত আল্লাহ তাআলার যে ওয়াহদানিয়াত, তিনি যে সর্বময় সর্বশ্রেষ্ঠ আল্লাহু আকবার, এটার সত্যিকার বাস্তবায়ন হবে না।
যতদিন পর্যন্ত মানব রচিত মতবাদ দেশে চালু থাকবে ততদিন পর্যন্ত সর্বময় সর্বশ্রেষ্ঠ আল্লাহু আকবার, এটা সত্যিকার বাস্তবায়ন হবে না।
আপনারা কি চান বাংলাদেশে এতদিন ধরে মানুষের তৈরি করা মতবাদ, কোনো সময় ছিল ধর্মনিরপেক্ষতাবাদ, কোনো সময় ছিল জাতীয়তাবাদ।
আপনারা কি চান বাংলাদেশে এতদিন ধরে মানুষের তৈরি করা মতবাদ, কোন সময় ছিল ধর্মনিরপেক্ষতাবাদ, কোন সময় ছিল জাতীয়তাবাদ।
মানুষের তৈরি মতবাদ বাংলাদেশে 54 বছর শাসন করেছে, কিন্তু মানুষের মুখে হাসি ফুটাতে পারে না, মানুষের দুঃখ দুর্দশা দূর হয় নাই।
মানুষের তৈরি মতবাদ বাংলাদেশে 54 বছর শাসন করেছে, কিন্তু মানুষের মুখে হাসি ফোটাতে পারে না, মানুষের দূর হয় নাই।
অনেক কষ্টে বাংলাদেশের মানুষ 54 বছর কাটিয়েছে।
অনেক কষ্টে বাংলাদেশের মানুষ 54 বছর কাটিয়েছে।
আমরা বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে চাই।
আমরা বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে চাই।
আপনারা কি রাজি আছেন ভাগ্যের পরিবর্তন করতে?
আপনারা কি রাজি আছেন ভাগ্যের পরিবর্তন করতে?
তাহলে কি মানুষের আইনকে আপনারা চলতে দেবেন?
তাহলে কি মানুষের আইনকে দেবেন?
আমরা এখন থেকে বাংলাদেশে জাতীয় সংসদ সহ সচিবালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান, সকল ধরনের যত প্রতিষ্ঠান আছে, সকল প্রতিষ্ঠান শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহর আইন দ্বারা পরিচালিত হবে।
বাংলাদেশে জাতীয় সংসদ সহ সচিবালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান, সকল ধরনের যত প্রতিষ্ঠান আছে, সকল প্রতিষ্ঠান শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহর আইন পরিচালিত হবে, ইসলাম আইন এখানে চলতে পারবে না।
ইসলাম বিরোধী কোনো আইন এখানে চলতে পারবে না। যদি আপনারা একমত হয়ে থাকেন তাহলে আমি আপনাদেরকে বলতে চাই, এই হাত দুটা দিয়েছে কে বলে?
যদি আপনারা একমত হয়ে থাকেন তাহলে আমি আপনাদেরকে বলতে চাই, হাত দুটা দিয়েছে কে বলে?
জোরে বলে, এই হাত দুটা কে দিয়েছে?
জোরে বলে, হাত দিয়েছে।
এই হাত দুটা যদি আল্লাহর হয়, এই হাত দিয়ে আমরা শিল মারবো কি মানুষের আইনের পক্ষে না আল্লাহর আইনের পক্ষে?
এই হাত দুটো যদি আল্লাহর হয়, এই হাত দিয়ে আমরা শিল মারব মানুষের পক্ষে না আল্লাহর আইনের পক্ষে?
যারা যারা আল্লাহর আইনের পক্ষে শিল মারবেন হাত উঠান, আল্লাহকে দেখান।
যারা যারা আল্লাহর আইনের পক্ষে শিল মারবেন হাত উঠান, দেখান।
ময়মনসিংহ বিভাগীয় সমাবেশে আল্লাহ তাআলার কাছে আমরা ওয়াদা করছি, যতদিন বেঁচে থাকবো আল্লাহর আইনের সাথেই আমরা থাকবো ইনশাআল্লাহ।
সমাবেশে আল্লাহ ওয়াদা করছি, বেঁচে থাকবো আল্লাহর আইনের সাথেই আমরা থাকবো ইনশাআল্লাহ।
হাত নামান।
হাত নামান।
আমি আপনাদেরকে কয়েকটা প্রশ্ন করতে চাই, একটু থামেন।
আমি আপনাদেরকে কয়েকটা প্রশ্ন করতে চাই, একটু থামেন, স্লোগান এখানে দরকার বেশি নাই, স্লোগান দিবেন মানুষের কানে দিবেন, আল্লাহর আইন চালু করতে হবে, ওখানে দিবেন, এখানে একটু থামেন।
স্লোগান এখানে দরকার বেশি নাই, স্লোগান দিবেন গ্রামে গঞ্জে, মানুষের কানে দিবেন যে আল্লাহর আইন চালু করতে হবে, ওখানে দিবেন। এখানে একটু থামেন। বলেন তো আমাদের আল্লাহ এক কিনা বলেন?
বলেন তো আমাদের আল্লাহ এক কিনা বলেন?
আল্লাহ এক, জোরে বলেন আল্লাহ এক।
আল্লাহ এক। বলেন আল্লাহ এক।
আমাদের নবী, আমাদের কেতাব, আমাদের কেবলা, আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের যাকাত, আমাদের হজ, মুসলমানদের সব ইবাদত এক।
আমাদের নবী, আমাদের কিতাব, আমাদের নামাজ, আমাদের রোজা, যাকাত, আমাদের হজ, সব ইবাদত এক।
কথা ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা বলেন?
তো সবই যদি এক হয়, বাংলাদেশের মুসলমান হবে এক ইনশাআল্লাহ।
সবই যদি এক হয়, বাংলাদেশের মুসলমান হবে এক ইনশাআল্লাহ।
আমরা আজকে ঘোষণা করছি,
আমরা আজকে ঘোষণা করছি,
আমরা আট দলীয় ইসলামপন্থী এবং যারা দেশের কল্যাণ চায়, দেশপ্রেমিক জনশক্তি, দেশপ্রেমিক দল যারা আছেন, যারা ইসলামকে পছন্দ করেন, আমরা এই ৮ দল তৈরি করেছি।
আমরা আট দলীয় ইসলামপন্থী এবং যারা দেশের কল্যাণ চায়, দেশপ্রেমিক জনশক্তি, দল যারা আছে, যারা ইসলামকে পছন্দ করে, আমরা এই ৮ দল তৈরি করেছি।
৮ দল ইসলামী আইনের পক্ষে।
৮ দল ইসলামী আইনের পক্ষে।
কথা ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা বলেন?
বাইরে যারা আছে ওরা তো মুসলমান, কি বলে মুসলমান না?
বাইরে যারা আছে ওরা তো মুসলমান, মুসলমান না, সবারই নাম মুসলমান অনুযায়ী নাম রাখা হয়েছে।
সবারই নাম মুসলমান অনুযায়ী নাম রাখা হয়েছে। বাংলাদেশে 18 কোটি মানুষের মধ্য থেকে বলা হয়েছে শতকরা 90 জন মানুষ মুসলমান।
বাংলাদেশে 18 কোটি মানুষের মধ্য থেকে বলা হয়েছে শতকরা 90 জন মানুষ মুসলমান।
আমরা এই 90 জন মানুষের সংগঠন পরিণত করতে চাই। এই ৮ দল শুধু ৮ দল থাকবে না, বাংলাদেশের যত দল আছে সব দল ইসলামের পতাকা তলে সমবেত হবে ইনশাআল্লাহ।
থাকবে না, যত দল সব দল ইসলামের পতাকা হবে ইনশাআল্লাহ।
এই জন্য আমরা দরজা ওপেন করে দিলাম।
এই জন্য আমরা দরজা ওপেন করে দিলাম।
আমরা বিএনপিকেও বলতে চাই, আপনারাও আসেন,
আমরা বিএনপিকেও বলতে চাই, আপনারাও
আপনারাও আল্লাহকে এক বলে স্বীকার করেন, আপনারা কোরআনকে মানেন, কোরআনকে এক কেতাব হিসাবে আপনারাও মানেন।
আপনারাও আল্লাহকে এক বলে স্বীকার করেন, আপনারা কোরআনকে এক কিতাব হিসেবে আপনারাও মানেন।
কিন্তু দুঃখ লাগে যখন বলে যে আমরা শরীয়তের আইনে বিশ্বাস করি না।
দুঃখ লাগে যখন বলে আমরা শরীয়তের আইনে বিশ্বাস করি না, এই কথাটা বোধহয় ভুলক্রমেই বলছে, না জেনে শুনে বলছে, আমার বিশ্বাস এখনো ঠিক মতো হচ্ছে না।
এই কথাটা বোধহয় ভুলক্রমেই বলছে, না জেনে শুনে বলছে, আমার বিশ্বাস এখনো ঠিক মতো হচ্ছে না। কারণ এই দলেই তো একবার কথা হয়েছিল, সংবিধানে যোগ করা হয়েছে আল্লাহর প্রতি ঈমান এবং আস্থা সকল কাজের মূল উৎস, বলা হয়েছিল না হয়নি?
এই দলেই কথা হয়েছিল, সংবিধানে করা হয়েছে আল্লাহর প্রতি ঈমান এবং আস্থা সকল কাজের মূল উৎস বলা হয়েছিল না হয়নি?
তো এটা যদি হয়ে থাকে তাহলে শরীয়তের প্রতি বিশ্বাস তো তখন ছিল, ছিল না?
এটা যদি হয়ে থাকে তাহলে শরীয়তের প্রতি বিশ্বাস তো তখন ছিল না, এখনো থাকার কথা।
তাহলে এখনো থাকার কথা। ভুল করে বলে ফেলেছেন।
ভুল করে বলে ফেলেছে।
আমি মনে করতে চাই যত বড় নেতা হোক না কেন তওবা করতে হবে, শরীয়তের আইন অবশ্যই বাংলাদেশে চালু হবে ইনশাআল্লাহ।
চালু হবে ইনশাআল্লাহ।
শরীয়তের আইন যারা অবিশ্বাস করবে, দুনিয়া তো তাদের জায়গা হবে না, মরার পরেও জায়গা হবে না।
আইন যারা অবিশ্বাস করবে জায়গা হবে না, জায়গা হবে না।
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
সম্মানিত ভাই এবং বোনেরা, বোনেরা বলছি, অসংখ্য লোক মাইকের শব্দ তাদের কানে যাচ্ছে, যাচ্ছে না?
সম্মানিত ভাই বোনেরা, বলছি অসংখ্য লোক মাইকের শব্দ তাদের যাচ্ছে না, প্রচুর মাইক দেওয়া।
প্রচুর মাইক দেওয়া হয়েছে। আমি যে কথা বলতে চাই সেটা হলো, আমরা চেয়েছি 54 বছরে আমরা শান্তি পাই নাই, আমরা শান্তি প্রতিষ্ঠা করতে চাই।
আমি যে কথা বলতে চাই সেটা হলো, আমরা চেয়েছি 54 বছরে আমরা শান্তি পাই নাই, আমরা শান্তি করতে চাই।
ইসলাম মানে একটা অর্থ হলো শান্তি, আর একটা অর্থ হলো পরিপূর্ণভাবে আনুগত্য করা।
ইসলাম মানে একটা অর্থ হলো শান্তি, আর একটা অর্থ হলো পরিপূর্ণভাবে আনুগত্য করা।
মানুষ যখন আল্লাহর আইনে পরিপূর্ণভাবে আনুগত্য করবে তখন দেশে শান্তি প্রতিষ্ঠা হবে।
মানুষ যখন আল্লাহর আইন পূর্ণভাবে আনুগত্য করবে তখন দেশে শান্তি প্রতিষ্ঠা হবে।
কথা ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা বলেন?
আল্লাহর কোরআন, রাসূলের সুন্নাহ ভুল বুঝলে হবে না।
আল্লাহর কোরআন, রাসূলের সুন্নাহ ভুল বুঝলে হবে না।
কেউ কেউ বলে থাকেন কোরআনের আইন মানে, তাহলে হাদিসের আইন মানেন না।
বলে থাকেন কোরআনের আইন মানে, তাহলে হাদিসের আইন মানেন না।
আল্লাহ তাআলা পরিষ্কার বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানার জন্য তিনি নির্দেশ দিয়েছেন, অতএব কোরআন মানার অর্থও রাসূলকে মানা।
আল্লাহ পরিষ্কার বলেছেন, রাসূল সাল্লাল্লাহু মানার জন্য নির্দেশ দিয়েছেন, অতএব কোরআন মানার অর্থ রাসূলকে মানা।
কথা ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা বলেন?
আবার হাদিসও আছে, মানে আতানি ফাকাদ আতা আল্লাহ, যে আল্লাহ যা আমাকে মানে, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে, তিনি আল্লাহকেও মানে।
হাদিসও আছে, মানে আতানি ফাকাদ আতা আল্লাহ, যে আল্লাহ আমাকে মানে, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে, আল্লাহকেও মানে।
অতএব এটা ভুল বুঝার কোনো সুযোগ নাই।
অতএব এটা বোঝার কোনো সুযোগ নাই।
কোরআন এবং সুন্নাহর আইন বাংলাদেশে কায়েম হবে, ইনশাআল্লাহ কায়েম হবে।
কোরআন এবং সুন্নাহর আইন বাংলাদেশে কায়েম হবে,
এই আইন চালু করার জন্য আট দল ঐক্যবদ্ধ হয়েছে।
আট দল ঐক্যবদ্ধ হয়েছে।
এটার জন্য যদি জিহাদ করতে হয়, জীবন দিতে হয়, আপনারা কি রাজি আছেন?
এটার জন্য যদি জিহাদ করতে হয়, দিতে হয়,
আগামী দিনে প্রয়োজন হতে পারে, হতে পারে।
আগামী দিনে প্রয়োজন হতে পারে, হতে পারে।
প্রথম স্বাধীনতাতে বলা হয়েছিল, ভালো ভালো কথা বলা হয়েছিল।
স্বাধীনতাতে বলা হয়েছিল, ভালো ভালো কথা বলা হয়েছিল।
এই 71-এ যে উদ্দেশ্য লক্ষ্য ছিল অত্যন্ত ভালো এবং সুন্দর লক্ষ্য ছিল, কিন্তু দুর্ভাগ্য যে লক্ষ্য নিয়ে ৭১ সালে সংগ্রাম করা হয়েছিল, বলেন যারা এর নেতৃত্ব দিয়েছিল তারা কি সেই উদ্দেশ্য সফল করেছিল?
71-এ লক্ষ্য ছিল, ভালো এবং সুন্দর লক্ষ্য ছিল। দুর্ভাগ্য লক্ষ্য নিয়ে ৭১ সালে সংগ্রাম করা হয়েছিল। বলেন, যারা এর নেতৃত্ব দিয়েছিল তারা কি সেই সফল করেছিল?
করে নাই। তাহলে বোঝা যাচ্ছে প্রথম স্বাধীনতা ব্যর্থতায় পরিণত হয়েছে।
করে নাই। তাহলে বোঝা যাচ্ছে প্রথম স্বাধীনতা ব্যর্থতায় পরিণত হয়েছে।
দ্বিতীয় স্বাধীনতা আবু সাঈদ আর মুগ্ধ তারা জীবন দিয়ে শুরু করে প্রমাণ করেছে প্রথম স্বাধীনতা ব্যর্থ হয়েছে, দ্বিতীয় স্বাধীনতা তারা ঘোষণা করে গেছে জীবন দিয়ে।
আবু সাঈদ আর মুগ্ধ তারা জীবন দিয়ে শুরু করে প্রমাণ করেছে হয়েছে, স্বাধীনতা তারা ঘোষণা করে গেছে জীবন দিয়ে।
আরো একটা স্লোগান চালু হয়েছে, আবু সাঈদ মুগ্ধ শেষ হয় নাই।
আরো একটা স্লোগান চালু হয়েছে, আবু সাঈদ শেষ হয় নাই,
স্লোগান ভুলে গেছেন?
ভুলে গেছেন?
বলেন, আবু সাঈদ মুগ্ধ
বলেন, আবু সাঈদ মুগ্ধ
শেষ হয়নি যুদ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
এই যুদ্ধ শরিক হতে হবে আপনাদেরকে, আমাদেরকে।
এই যুদ্ধ শরীক হতে হবে আপনাদেরকে, আমাদেরকে।
আমরা কি যুদ্ধ করতে রাজি আছি?
আমরা রাজি আছি?
সামনে লড়াই হবে, বাংলাদেশে আদর্শিক লড়াই হবে, এদেশে মানুষের তৈরি মতবাদ জাতীয়তাবাদ চালু হবে না কোরআন সুন্নাহর আইন চালু হবে, আগামী ফেব্রুয়ারি মাসে তার পরীক্ষা হয়ে যাবে ইনশাআল্লাহ।
লড়াই হবে, বাংলাদেশে লড়াই হবে, এদেশে মানুষের তৈরি মতবাদ জাতীয়তাবাদ চালু হবে, চালু হবে ফেব্রুয়ারি মাসে তার পরীক্ষা হয়ে যাবে ইনশাআল্লাহ।
আপনারা কি আল্লাহর আইনকে বিজয়ী করে মানব রচিত মতবাদকে ব্যর্থ করতে চেষ্টা করার জন্য কি প্রস্তুত আছেন?
আপনারা কি আল্লাহর আইনকে বিজয়ী করে মানব রচিত মতবাদকে ব্যর্থ করতে চেষ্টা করার জন্য প্রস্তুত আছেন?
দুই হাত তুলে দেখান যে আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
দুই হাত তুলে দেখান যে আমরা প্রস্তুত আছি।